আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই ভালো আছেন? সবাই কেমন আছেন কমেন্টে বলবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এই কামনাই করি। কে কোন জায়গা থেকে live-টি দেখতেছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমাদের বিনোদন কীরকম লাগে আপনাদের, ভালো লাগে না খারাপ লাগে, কী ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন, আর কি কি ভিডিও চান, আমরা এই ভিডিও দেওয়ার চেষ্টা করবো সবসময় ইনশাল্লাহ। দোয়া করি বিনোদন দেওয়ার জন্যই, আমরা সবাইকে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, অতিরিক্ত চেষ্টা করব সবাইকে বিনোদন সুন্দরভাবে দেওয়ার জন্য। নদীর পাড়ে বসে রয়েছি, দেখান নদীর পাড়টা একটু দেখান। এই যে